ভারতীয় অভিনেতা ফাহাদ ফাসিল তামিল ও তেলেগু সিনেমায় অভিনয়ের জন্য সমালোচক ও দর্শকপ্রিয়তা অর্জন করেছেন। চোখের অভিব্যক্তি দিয়ে অভিনয় করার দক্ষতায় তিনি অনন্য। 2002 সালে কাইয়াথুম দুরাথ দিয়ে অভিষেকের পর প্রথম ছবির ব্যর্থতায় যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে যান। 2009 সালে the Kerala cafe এর মাধ্যমে পর্দায় ফেরেন। চাপ্পা কুরিশু তাকে প্রথম সাফল্য এনে দেন। এরপর Bangalore Days, Joji, Super Deluxe, Pushpa ও বিক্রম এর মতো সিনেমায় প্রশংসিত হন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী এই অভিনেতা বলিউডে তেমন আগ্রহী নন, তবে ভবিষ্যতের সম্ভাবনা উড়িয়ে দেননি। সাবলীল অভিনয়ের পাশাপাশি অনাড়ম্বর জীবনযাপনের জন্যও আলোচিত তিনি। বর্তমানে স্মার্টফোনের বদলে বাটন ফোন ব্যবহার করেন এবং ভবিষ্যতে মুঠোফোন ছাড়ার পরিকল্পনাও রয়েছে তার। প্রায় 2 দশকের ক্যারিয়ারে 60টিরও বেশি ছবিতে অভিনয় করলেও ফাহাদ মনে করেন তার সেরা কাজ এখনও বাকি।